আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা দেখছেন যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। এখানে আট কাঠা সরি নয় কাঠার একটা জমি, সুন্দর জমি, নয় কাঠার, একদম টেবিল সাইজ। সামান্য মাটি ভরাট করতে হবে। এখানে উঁচু জমি দেখতে পাচ্ছেন, উঁচু, এটা উঁচু সাথে রাস্তা আছে ইনস্ট্যান্ট রাস্তা, আট ফিট রাস্তা, আট ফিট রাস্তার সাথে এই জমিটা মূলত অত্যন্ত সুন্দর। যারা জমিতে ইনভেস্ট করতে চান, রেখে দিতে চান, তাদের জন্য এটা একটা বেস্ট প্রপার্টি হতে পারে। কম দামি, নিচু জমি, সামান্য নিচু, অর্থাৎ ধান খাত, ধান খাত এটা এখন যারা রাখবেন, এখানে পৌনে নয় কাঠা জমি, পৌনে নয় কাঠা টেবিল সাইজ, যারা একসাথে নিতে চান জমিটা ক্রয় করতে পারেন। দাম চাচ্ছে দশ লাখ টাকা করে পার কাঠা দাম চাচ্ছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একদিন আগে কল করে ভিডিওটা দেখে আপনারা ভিজিট করে রাস্তাটা আপনারা দেখাচ্ছি। এখানে রাস্তাটা মাত্র এক প্লট বা ফিট রাস্তা থেকে এক প্লট ভিতরে এই হলো রাস্তা। আমরা উঠলাম রাস্তা, আশেপাশে সব বাড়িঘর আছে, বিল্ডিং আছে, বসবাস করতেছে। এটা চাঁনপাড়া, ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান, উত্তর থেকে সামান্য পূর্ব দিকে, আনুমানিক তিন সাড়ে তিন কিলো ভিতরে। এই যে বাড়িঘর অ্যাভেলেবেল সব আছে এখানে, এই বাড়ি করার উপযোগী ভরাট করলে। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই কামনা আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।